কবিতা অব্যক্ত অনুভূতি, কলমে তিতলি রায়, কণ্ঠে আমি জয়িতা মিত্র। দিনের শেষে রবির কিরণ যায় যে হারিয়ে, ঘন কালো মেঘের মতো অন্ধকার আসে নেমে। এমনি অনেক মনের আশা নিরাশা হয়ে ঝরে, তাই বলে হতাশ হয়ে যাবে তুমি থেমে? কত কথাই স্মৃতির পাতায় বন্দি শুধু থাকে, অতীত ভুলে যায় কি বাঁচা নিজের খেয়ালে? অবিশ্বাসের দায় অভিযুক্ত হৃদয় আকুল দীর্ঘশ্বাস ছাড়ে, তবুও আছি সবার মাঝে, নিজেকে রাখি আড়ালে। চলার পথে আলোর দিশা কখনো দেয় বেদনা, চোখের জলে ঢেউয়ের খেলায় মহাজগৎ বইছে হায়। অনেক কথা ব্যক্ত থাকে মনের গভীর অন্তরপুরে, না বলার আকুলতা নিঃশব্দে কুড়ে কুড়ে খায়। পাপ পুণ্য লাভ ক্ষতির হিসাব কষা নয় তো সহজ কাজ। নদীর মতো যায় যে বয়ে জীবন গতিময়। স্বাধীনতা লাভের পরও পরাধীনতায় আগুনে জ্বলছে নগর, কেউ ছলচাতুরির দ্বারা ঠকিয়ে জীবন করে ব্যয়। যন্ত্রণাটা বুকের মাঝে হু হু করে ঝড় তোলে। অনেক কথা মনের ঘরে হারিয়ে গেছে অনাদরে, খোঁজ রাখে না কেউ, সবাই তাকিয়ে দেখে। অনুভূতি আছড়ে পড়ে বুকের তীব্র বেদনার ভারে। কখনো বা শূন্য হৃদয় আকুল হয়ে কাঁদে। অকারণে কেটেছে কত মধুমাস সকল কর্ম ফেলে। ব্যাকুল বসন্ত আসবে তারে নতুন বছর ঘুরে। শেষ বেলাতে পৌঁছে যাব মায়ার চাদর মেলে।